এই যে আসতেছে 2-3 রাত পর থার্টি ফার্স্ট নাইট আসতেছে 31 ডিসেম্বর। পোলাভাই প্রস্তুতি নিতেছিস না উদযাপনের? হ্যাঁ, কেন নিবে না? কেন নেওয়া দরকার না? হ্যাঁ, সুবহানাল্লাহ। নেওয়ার আগে একটু গুগলে সার্চ দিয়া যায় যে জিনিসটা কি, কাহিনীটা কি। আমার মৌলবীকে কথা তো ভালো লাগে না, তো তুমগো ওস্তাদ আছে না একজন ফজিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট রহমাতুল্লাহি আলাইহি, ওই ওস্তাদের জিজ্ঞাসা যে থার্টি ফার্স্ট নাইট কি জিনিস, 31শে ডিসেম্বর যে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা হয় এটা কি? হ্যাঁ পোলাবাইন বলেছি তোদের ওস্তাদকে জিজ্ঞেস কর। এই ওস্তাদ মানে আমার ভাই না, মনে আছে তো? ফজিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট রহমাতুল্লাহি আলাইহি। ওখানে কি জিজ্ঞেস করবা? ভাই বাতাস দিয়ে আওয়াজ নষ্ট হয়। ওখানে কি জিজ্ঞেস করবা? সূত্র দিয়ে দে, একটা শব্দ লিখবা যায়, জানুস, জে ফর জাপান, জাপান লিখতে যে J J A N U S, Janus. Janus লেখা সার্চ দিলেই দেখবেন দুই মাথাওয়ালা একটা মূর্তি বানিয়েছে। দুই মাথা, কয় মাথা? নিচে হিস্টোরি দেওয়া আছে। পরে খ্রিস্ট ধর্মের আগে রোমান পৌত্তলিকরা, মুশরিকরা এক দেবতার পূজা করতো। ওরা মনে করতো আমাদের ভাগ্যের মালিক এই জানুস দেবতা। নাউজুবিল্লাহ, বাড়ির যায় পড়লেন, থাক না থাক, এত কষ্ট করার দরকার নাই দুপুর বেলা। ভাগ্যের মালিক কে? আর একটু জোরে বলা যায় না? চিৎকার করে বলা যায় না? কোরআনে অসংখ্য জায়গায় আসছে। সূরা আরাফ আয়াত 188, আল্লাহ বলে, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ। ভাগ্যের মালিক, মুশরিকদের ধারণা ভাগ্যের মালিক জানুস দেবতা। মাথা কয়টা? 31শে ডিসেম্বর রাত 12টার আগে ওরা পিছনের মুখের কাছে যায় কৃতজ্ঞতা প্রকাশ করত। কেন? ওদের বিশ্বাস যে এই গত বছর যে ভালো ছিলাম, এই জানুস দেবতার পিছনের মুখের কৃপায়, তার দয়ায়। যে রাত 12টা বাজত, 12টার পরই সামনের মুখের কাছে যায় এইবার করত প্রার্থনা। আগে করত শুকরিয়া, কৃতজ্ঞতা, 12টার পরে যাওয়া করত প্রার্থনা সামনের মুখের কাছে। কেন? ওদের বিশ্বাস ছিল আগামী বছর যদি ভালো থাকতে হয় এই দেবতার সামনের মুখটারে খুশি রাখতে হবে, তার কাছেই চাইতে হবে। এটা ছিল জানুস দেবতার পূজারীদের একটা অনুষ্ঠান, একটা উৎসব, একটা আয়োজন। অ মুসলমানের সন্তান, না ইংরেজি তোমার ভাষা, না খ্রিস্ট ধর্ম তোমার ধর্ম, না তুমি মুশরিক, তুমি মুসলমান, তোমার দ্বীনি ভাষা আরবি, তাহলে তুমি কোন সূত্রে এই উদযাপনে শরীক হচ্ছ?
একটাই কথা, শয়তান অপব্যাখ্যার মাধ্যমে তোমাকে একটা নববর্ষের উদযাপন এই অপব্যাখ্যা দিয়া তোমাকে দিয়ে শিরিক করাচ্ছে, তুমি তোমার খবর নাই। আজকে প্রতিজ্ঞা করা যাবো ইনশাআল্লাহ, এই সমস্ত প্রোগ্রামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা নিজেরা অংশগ্রহণ করবো না, নিজের সন্তানকে প্রোগ্রামে যেতে দেব না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, দেব না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, হাত নামান।